আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চারটি ভিন্ন রকমের ডিমের ভর্তার রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভর্তা করার জন্য প্রথমেই কিছু কাজ গুছিয়ে নিতে হবে। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আটটার মতো শুকনা মরিচ। চুলার তাপটা লো হিটে রেখে এই মরিচগুলো মচমচে করে ভেজে নিতে হবে। যখন মরিচগুলো এরকম ভাজা হয়েছে তখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর প্রথম ভর্তাটি করার জন্য এখানে আমি একটা ছোট বাটিতে আমরা যেভাবে করে ডিম ভাজি করি সেভাবে করে রেডি করে নিয়েছি। আর একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এই ডিমের মিশ্রণটা। এখন ডিমটা দুই পাশ থেকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। এখন এই ডিমটা ভর্তা করার জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই ডিমটা হাত দিয়ে ভালো করে এভাবে করে ম্যাশ করে নিতে হবে। আর ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা যদি কাঁচা পেঁয়াজটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এক রকমের ডিমের ভর্তার রেসিপি। এখন আমি ডিমের পরবর্তী ভর্তাটি করে নেব। এর জন্য আমি যে প্যানে আগে ডিম ভাজি করে নিয়েছি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তিন চারটার মতো কাঁচা মরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কালারের জন্য হলুদের গুঁড়া। এখন এই পেঁয়াজ আর মরিচটা কিছুক্ষণ একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন এরকম হয়েছে তখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। আমরা সাধারণত নুডলসের জন্য যেভাবে ডিমটা রেডি করি সেভাবে করেই তৈরি করে নিতে হবে। সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি ভর্তা করার জন্য। এই ভর্তাতে আমি এক্সট্রা কোনো কিছু অ্যাড করব না, শুধু এভাবে করে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পরবর্তী ডিমের ভর্তাটি। এখন আমি পরবর্তী ভর্তাটি করার জন্য চলে যাচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি তিন থেকে চারটার মতো শুকনা মরিচ ভাজা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ সরিষার তেল। হাত দিয়ে মরিচটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন এর মধ্যে অল্প করে কাঁচা পেঁয়াজ দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এই ভর্তাটি করব আমি ডিম আর আলু দিয়ে। এর জন্য আমি আগে থেকেই ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা ডিম আর একটা আলু। এখন হাত দিয়ে ভালো করে ডিম আর আলুটা ভেঙে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আরেকটি ডিমের ভর্তার রেসিপি। এখন আমি ডিমের সর্বশেষ ভর্তাটি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি তিনটা শুকনা মরিচ ভাজা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে লবণ আর মরিচটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল আর হচ্ছে একটা কাঁচা পেঁয়াজ কুচি। দেওয়ার পরে আবারও সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা ডিম। আর এই ডিমের মধ্যে অন্য কিছু অ্যাড করব না, এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে আরেকটি ডিমের ভর্তার রেসিপি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল চারটি ভিন্ন রকমের ডিমের ভর্তার রেসিপি। আর চেষ্টা করেছি খুব সহজভাবে এই ডিমের ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।